জন্মদিনে অনেক দিনের দুটো ইচ্ছা পূরণ হলো আলহামদুলিল্লাহ। আর কি কি করেছিলাম দিনটাতে সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার বার্থডের ভিডিওটা শেয়ার করব। তেমন কিছু ক্লিপ নিতে পারি না, যতটুকু নিতে পেরেছি ততটুকুই শেয়ার করব। আসলে বাবু নিয়ে সেভাবে ভিডিও করার সময় সুযোগ হয় না, তো চ্যানেলেও প্রায় মনে হয় 10 দিনের মতো হয়ে গেল আমি নতুন কোনো ভিডিও দেই না। বার্থডে কেক নিজের হাতে ফার্স্ট টাইম রেডি করতেছি, এটা আমার অনেক দিনের একটা ড্রিম বা ইচ্ছে পূরণ বলতে পারেন। আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, বিয়েরও আগে থেকে, যে নিজে নিজে কেক বেক করব। আমার বেকিংয়ের প্রতি আগ্রহটা আসলে আগে থেকে, বিয়ের আগে থেকে টুকটাক করে বেকিং করতাম, বাট করব করব করে আর কি বিটারটাও কেনা হচ্ছিল না, সেভাবে হচ্ছিল না। তো এমন সময়ে আমার শখটা পূরণ হচ্ছে যে সময়ে আমি একটু যে প্র্যাকটিস করব বা একটু কেক বানাবো সেই সুযোগটা এখন আবার পাচ্ছি না। আসলে এরকমই হয়, এজন্যই বলে যে সময় থাকতে সুযোগ থাকতেই শখ পূরণ করা উচিত। বার্থডে আমার আগামীকাল, তো আগের দিনেই আমি রাতের বেলা কেকটা রেডি করে রাখছি, কারণ পরের দিনে তো কোনোভাবেই দিনের বেলা আমি কোনো কাজ করার সুযোগ পাই না, তো কেক বানানো তো ইম্পসিবল। তো বাবুকে রাতের বেলা ঘুমিয়ে দিয়ে আমি এই রাত 12টার দিকেই কেকটা বেক করতেছি। আমি আজকে 2 ডিমের কেক বানাচ্ছি, আর 2 ডিম দিয়ে সাধারণত 1 পাউন্ডের কেক হয়। আমি একটু বড় সাইজে বানাতে চাইছিলাম, বাট আমার কাছে এই একটাই কেক মোল্ড আছে। ভাইয়া আপুদের ইনভাইট করেছি, বাট কাউকে বলি নাই যে আমার বার্থডে <laughs> উপলক্ষে সবাইকে ছোট্ট একটা দাওয়াত দিচ্ছি, কারণ ওইভাবে আসলে এখন দাওয়াত দেওয়ার সুযোগও হয় না, আর বাবুনে বাইরে যাওয়ারও সুযোগ হয় না। এত তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম কারণ মাথায় ছিল যে বাবু যে কোনো সময় উঠতে পারে, যেহেতু রাতের বেলায়ও ও ফিট করে, তো এই কারণে আর কি আমি যে ওভেনটা প্রি হিটে দিব সেটাও মাথায় ছিল না। তো কেক রেডি করার পর বসে থেকে ওভেন প্রি হিট হইলো, তারপরে দিয়ে দিলাম কেকটা টাইমার সেট করে।
1 hour later.
কেকটা বেশ কিছুক্ষণ হলেই হয়ে গিয়েছে, বাট আমি আসতে পারি না কারণ বাবু উঠে গিয়েছিল। তো এখন কেকটা ওপেন করে দেখবো যে পারফেক্টলি হয়েছে কিনা। এখন অলরেডি অনেক রাতও হয়ে গিয়েছে। কেকটা এত কষ্ট করে আমি বানাইছি সেটা আসলে আমি জানি, কারণ অনেক রাতও হয়ে গিয়েছিল, আমার শরীর আর চলছিল না, মনে হচ্ছিল ঘুমিয়ে যাই। তো অলরেডি অনেক রাতও হয়েছে। এত কষ্ট করে কেকটা বানাচ্ছি শুধুমাত্র আমার জন্য, যে কেকটা আমি আমার বার্থডের জন্য নিজের জন্য কিছু একটা উপহার, সেটা এই কেক, যে পারফেক্টলি যদি একটা কেক মেক করতে পারি তো সেটা আমাকে অনেক খুশি করবে। তো দেখলাম কেকটা পারফেক্টলি হয়ে গিয়েছে, তো ঢাকনা দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এটা প্রায় 15 মিনিটের মতো সময় লাগতো, বাট আমার হাতে এত সময় ছিল না। আমি কিছুক্ষণ পরে কেকটা ওপেন করে নিচ্ছি, কারণ ঠান্ডা হতে গেলে দেখা যাবে যে বেশ সময় লেগে যাবে। তো গরম অবস্থাতে আমি ডিমোল্ড করে নিচ্ছি। সবার বার্থডে বা বিশেষ দিনগুলোতে আমরা গিফট দিলেও নিজের জন্য নিজের কিছু কেনা বা গিফট করতে আমরা খুব কমই ভালোবাসি, বাট আমার মনে হয় যে অন্তত নিজের জন্মদিনে নিজেকে খুশি করতে একটু হলেও ছোটোখাটো নিজের পছন্দের কিছু কেনা বা কিছু করা উচিত।
তো এই জন্য এই কেকটা ছিল আমার পক্ষ থেকে আমাকে দেওয়া একটা গিফট। তো আলহামদুলিল্লাহ কেকটা পারফেক্টলি হয়ে গিয়েছে। তো কেকটা রেডি হয়ে গিয়েছে, কেকটা আমি স্লাইস করে নিয়েছি, সেগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। তো আমি এখানে এখন ক্রিমটা রেডি করব। তো 1 কাপ ক্রিম নিয়েছি, 1 কাপের থেকে একটু বেশি নিয়েছি যেহেতু হলো বরফ অবস্থায় ছিল ক্রিমটা। তো আজকে আমি ইনস্টা হুইপ ক্রিমটা ইউজ করতেছি। ক্রিমটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এখন চেক করব যে ক্রিমটা হয়েছে কিনা। আমার কাছে মনে হলো যে ক্রিমটা হয়ে গিয়েছে, আর বিট করার প্রয়োজন নেই। বেকিংয়ের আইটেমগুলো আসলে একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে করলে আমার মনে হয় যে একটু পারফেক্ট হয়। আর বিশেষ করে আমাদের জন্য, মানে যারা নতুন আমরা বেকিং করছি তাদের জন্য তো একটু সময় লাগবে, বাট আমার হাতে ওই সময়টুকুও ছিল না। তো আমি কোনো মতো জাস্ট ক্রাম কোটিং করে একটু 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম ক্রিম আর কেকটা। তো এরপরে হলো ঘরে নিয়ে যেয়ে আমি হলো পুরো কেকটা রেডি করব। মানে আমি অসম্ভব ক্লান্ত, মানে অলরেডি তখন 3টা পার হয়ে গিয়েছে, রাত 3টা। বাহিরে আমি কেকটা রেডি করতে ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছিলাম, তো রুমের ভেতরে চলে আসলাম। আর বাবু যেহেতু ঘুমে, যার কারণে লাইট দেওয়া যাবে না, তো ফোনের আলো ধরেই কেকটা এখন রেডি করতেছি। এখনও পারফেক্টলি কেক ফিনিশিং দিতে পারি না, কারণ কেক ফিনিশিং করতে গেলে একটু সময় লাগে, আমার হাতে এখন সেই সময়গুলো নেই। তো যতটুকু পেরেছি সেইভাবে একটু সিম্পল করে ডিজাইন করব। আর এই তো পার্পল কালার দিয়ে কেকটা ডিজাইন করব। তো কেকটার ফুল ফিনিশিংটা ইনশাআল্লাহ কেক যখন কাট করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর অলরেডি রাত 4টা বেজে গিয়েছে এই কেকটা ডিজাইন করতে করতে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাতে বসে আমি মেহেদি দিয়েছি, কারণ রাতের বেলা মেহেদি দেওয়ার কথা ছিল, সেটা আমার একদমই মাথায় ছিল না।
শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আর একটা সকাল দেখার সুযোগ দিয়েছে। তো অনেক সকালেই উঠেছি, কারণ ছেলে ঘুম থেকে উঠে গেছে, সে আজকে 6টায় উঠছে। তবে আমি ভিডিওটা অন করলাম অনেক লেট করেই। তো মাশাআল্লাহ আজকের আকাশটা দেখতেও সুন্দর লাগতেছে।
আজকের ওয়েদার যেহেতু ভালো, তো ভাবছি যে শাড়ি পরবো। তো দুইটা শাড়ি সিলেক্ট করে রাখছি, জানি না কোনটা পরবো। আজকে বাসায় ভাইয়া আপুদের হলো ইনভাইট করেছি, তো চটপটি ফুচকার দাওয়াত। তেঁতুলটা ভিজাবো। এই যে এই তেঁতুলটা হলো ভালো, মানে দুই ধরনের তেঁতুল পাওয়া যায়, লম্বা যে এরকম থাকে এটা ভালো, আর এই যে এটা এক প্রকারের, দুইটার কিন্তু কালারও চেঞ্জ, এটা একদম কালো হয় আর এটাতে মানে খুব শক্ত থাকে, এটা খুব সুন্দর নরম থাকে। তো তেঁতুল কিনলে অলওয়েজ এটা কিনবেন। তো এটা অনেক আগেরই কেনা ছিল, তো এটা পুরোটাই দিয়ে দিব, আর এখান থেকে একটু দিব। এই যে এই তেঁতুলটা জাস্ট খোসা ছাড়ানো থাকে, যে আঁশ একদম পুরা লম্বা লম্বা ডাটার মতো এগুলো আছে, শুধু জাস্ট খোসাটা ছাড়ানো থাকে। এটা ভালো, এটা এমনিতেও খেতে অনেক মজা, যে দুটার কালার কতটা ডিফারেন্স। তো আশা করছি এটুকুতে ইনশাল্লাহ হয়ে যাবে। অনেকদিন পরে আসলে চটপটি ফুচকার আয়োজন করতেছি, আমার অনেকদিন হলে খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম তাহলে এই সুযোগটা কাজে লাগাই, সবাই মিলেই খাওয়া যাবে।
শাড়ি পরার কথা ছিল সবার, বাট খুব গরম পড়েছিল। সকালবেলা ওয়েদারটা একটু নরম ছিল, বাট তারপর থেকে অনেক গরম, তো যার কারণে কেউ শাড়ি পরবে না। তো আমি ভাবলাম যে কেকটা জাস্ট কাট করে তারপর আমি শাড়ি চেঞ্জ করে নিব। তো এই শাড়ি পরে জাস্ট ক্লিপটুকু নিয়েছি। এই ক্লিপটুকু নেওয়ার পরে আমার শাড়িটা চেঞ্জ করে আমার ড্রেস পরতে হয়েছে, কারণ বাবু ঝামেলা করছিল। আর এই লম্বা মিররটা, এটা আমার বার্থডে surprise gift. আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা, কারণ আমি শাড়ি পরতে পারছিলাম না এই লম্বা মিররের অভাবে। আলহামদুলিল্লাহ সেই শখটাও এবার পূরণ হয়ে গেল। কিছুক্ষণ পরেই ভাইয়া আপুরা চলে এসেছিল। তো আমি এখন ফুচকাটা ভেজে নিচ্ছি, আর বাকি সব কিছু টেবিলে রেডি করেছি। আগে রেডি করে রেখেছিলাম, কারণ জানি বাবু কখন কোন মুডে থাকবে বলা যায় না। তো সব কিছু রেডি করে জাস্ট টেবিলে নিয়ে আসছি। এই সময় কারেন্ট চলে গিয়েছে। তো আমরা ওয়েট করছিলাম যে কারেন্ট আসলে তারপরে সবাই খাওয়া শুরু করবে, যেহেতু অনেক গরমও পড়েছে। কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পরও কারেন্ট আসছিল না। তারপরে আর কি করার, সবাই অন্ধকারে ফুচকা খাওয়া শুরু করে দিল। তো আজকের দিনটা আসলে কি বলবো, মানে খুবই বাজে ছিল। ভাইয়ারা আসার কিছুক্ষণ পর থেকে কারেন্ট ছিল না, লাইনের প্রবলেম ছিল, তো অনেক রাত পর্যন্ত কারেন্ট ছিল না। তো আমরা কেক কাটিংয়ের জন্য ওয়েট করছিলাম যে কারেন্ট আসলে তারপরে কেক কাট করবো, বাট হয় নাই। আর ভাইয়ারা চলে যাওয়ার পরেও প্রায় রাত 2টার দিকে কারেন্ট আসছে। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি শুক্রিয়া। আর ভাইয়া আপু সবাই কেকটা খেয়ে খুবই প্রশংসা করেছে। কাউকে আমি বলেছিলাম না ফার্স্টেই যে এই কেকটা আমি বানিয়েছি, তারপরে সবাই জানার পর খুবই সারপ্রাইজড হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের ছেলের সাথে আমার ফার্স্ট বার্থডে এটা, ওর সাথে সব কিছু ফার্স্টই আমার জন্য একটু স্পেশাল। তো এই বার্থডেটাও সেজন্য একটু স্পেশাল করার জন্যই আর কি, মেমোরি ধরে রাখার জন্য ভিডিওগুলো নেওয়া। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই মন ভরে আমার ও আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। জীবন থেকে আরও একটি বছর চলে গেল, মানে মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলাম। সবাই মন ভরে দোয়া রাখবেন আমারও আমার ফ্যামিলির জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করুক এবং আমি যতদিন বেঁচে থাকি সুস্থভাবে বেঁচে থাকি, আর আমার দ্বারা কেউ যেন কখনো কোনো কষ্ট না পায়, কারো কষ্টের কারণ যেন না হয়, সেই দোয়াই রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।